বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি বিরিয়ানির সঙ্গে যে রায়তা খাওয়া হয় সেই রায়তাটা বানানো আপনাদের কাছে শেয়ার করব আমি। চলো, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে টক দইটাকে। এরপর আমি নিয়ে নিয়েছি টমেটো কুচানো, সর্ষে কুচানো, ধনেপাতা, তারপর পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি। এরপর একে একে এটাকে অ্যাড করব। প্রথমে পেঁয়াজ কুচোকে অ্যাড করব আমি দইয়ের সঙ্গে। এরপর আমি শসা কুচানো অ্যাড করব, এটায় কুচি কুচি করে রাখা শসা কুচানো এটাতে অ্যাড করব আমি। এই শসাটা অ্যাড করা হয়ে গেছে। এরপর আমি টমেটো অ্যাড করব। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি কুচি করে রাখা এটাতে অ্যাড করব আমি। ধনে পাতা শেষে অ্যাড করে এটাকে ভালোভাবে আমি ফাটাবো আবার। এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমি বিট লবণ দিলাম। এরপর আমি চাট মশলা একটু দিয়ে দিয়েছি এটায়। দিয়ে করে ভালোভাবে এটাকে ভালোভাবে ফেটাতে থাকবো। তোমরা এটাতে জল দিতে পারো, অল্প করে জল অ্যাড করতে পারো। এটা দেখতেই পাচ্ছ আমার রায়তাটা কীভাবে হয়েছে। অলমোস্ট আমার রায়তা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। যদি তোমাদের এই রায়তাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না বন্ধুরা।